নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে শিম, আলু আর পালং শাক দিয়ে একটা তরকারি বানাবো। এই তরকারিটা খেতে এই শীতকালে কিন্তু দারুণ লাগে, ভীষণ লাগে। আর এইখানে দেখুন, আমাদের এখানে না কি বলবো, রাম ঠাকুরের নাম হচ্ছে, তার জন্য একটুখানি আওয়াজটা একটু কম আসবে। তো আপনাদেরও হরে কৃষ্ণ শুনিয়ে দিলাম। তো চলুন, এই পালং শাকের তরকারিটা আপনারা অনেক রকম সবজি দিতে পারবেন, তবে আমি এই তিন রকমই সবজি দেবো। আর কী কী নিয়েছি সেটা আপনাদের একবার দেখিয়ে দিই। খেতে কিন্তু দারুণ লাগে, দারুণ। চলুন,
এইখানে নিয়েছি পালং শাক, এখানে নিয়েছি 2 আঁটি। আমাদের এদিকে এমনি এভাবে আঁটি করেই বিক্রি হয়। আর বেশ শাকগুলো বাছতে হবে মনে হচ্ছে, অনেকগুলো পাতা কিন্তু পেকে গেছে। একটা নিয়েছি মূলো আর দুটো নিয়েছি আলু, আর নিয়েছি 8-10খানা শিম। আমি এখানে বেগুন দিলাম না, আপনারা যদি মনে হয় বেগুন দেবেন তাহলে বেগুন দিতে পারেন, তবে আমি বেগুন ছাড়া আজকে রান্না করব। অন্যবার আমি বেগুন দিয়েই রান্না করি, কিন্তু আজকে আমি বেগুন দেবো না, এভাবেই রান্না করব। আর আমি এগুলো বাছতে তো সময় লাগবে, তাহলে বেছে বুছে কেটে একবারে ধুয়ে তারপর আপনাদের সাথে আবার দেখা হবে। এখানে শাকগুলো বাছা হয়ে গেছে, আর এরকমভাবেই লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। শাক বাছতে আর ধুতে দুটোই কিন্তু বেশ সময় লাগে। তো চলুন, এগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এর সাথে নিয়েছি এখানে বড়ি। এগুলো বড়িগুলো আমার কেনা বড়ি, আগের বার কিন্তু বড়ি বানিয়েছিলাম, তবে এইবার এখনও বানাবার সময় পাইনি। যদি বানাই আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তবে আমি বানাই মশলা বড়ি, মশলা বড়িটা খেতে দারুণ লাগে, হিং টিং দিয়ে বানাই তো। এগুলো হলো মটর ডালের বড়ি, এগুলো খেতে বেশ ভালো। এগুলো যখন ঝোলে পড়ে না, সুন্দর ফুলে উঠে কিন্তু। আর এগুলোর মধ্যে না একটু চাল মিলানো আছে জানেন, আমি যেটা খেয়ে বুঝতে পারলাম। এগুলো হলো মুসুর ডালের বড়ি, আর এগুলো হলো বিউলির ডালের। তবে দুই রকম আমি মিলিয়ে দেবো, একটা মুসুর ডালও নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। এরপর তেলটা একটু গরম হয়ে আসবে, তারপর আমি বড়িগুলো দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বড়িগুলো একটু ভেজে নেব। শাকের মধ্যে দেখবেন একটু বড়ি দিলে ভাল লাগবে, আর বড়ি আর আলুর তরকারি কিন্তু বেশ ভাল লাগে। কোনো দিন আপনাদের বানিয়ে দেখাবো। তো দেখুন, এগুলো আমার ভাজা হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। সবগুলোই সুন্দর করে ভাজা হয়ে গেছে, কিন্তু এই বড়িগুলোর মধ্যে কিন্তু নুন দেওয়া নেই। আমি একটা খেয়ে দেখলাম নুন দেওয়া নেই, তবে আমাকে মনে হচ্ছে আর একটু তেল দিতে হবে। খুব সামান্য একটু তেল দেব, ব্যাস, আর দেবো না। এইখানে দিয়ে দেবো এরপরে 5 ফোড়ন।
এই পাঁচ ফোড়নের মধ্যে সব রকমই ফোড়ন আছে, রাঁধুনির থেকে শুরু করে সবই ফোড়ন আছে। এরপরে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর এরপরে দিয়ে দেবো পালং শাকগুলো, সবগুলোই আমি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো একটু নুন আর দিয়ে দেবো হলুদ, দিয়ে ভালো করে একটু মিলিয়ে নেব। এটা মেলানো হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো একটা কভার।
আপনাকে আমি দেখাই, দেখুন কেনা বড়িগুলোর মধ্যে দেখুন চালের গুঁড়ো যেরকম দেওয়া থাকে না, ঠিক সেই রকম দেখতে পাচ্ছেন। আসল বড়ি কিন্তু এরকম হবে না। এই যে এর মধ্যে চালের গুঁড়ো মেশানো আছে, চালের গুঁড়ো বা সুজি কিছু একটা হবে।
এইখানে নিয়ে নিলাম একখানা টমেটো, একদম ছোট সাইজের। আর বড়িটা আমি একটু পরে দেবো, এখন দিলে কিন্তু ভেঙে যাবে। এখানে দিয়ে দিলাম একটু টমেটো, আর দিয়ে দেবো একটু ঝাল লঙ্কা। এখানে কাঁচা লঙ্কা দেবো না, কেন কাঁচা লঙ্কা যদি সবুজ শাকের মধ্যে থাকে না, আর যদি মুখে পড়ে তাহলে বোঝা যাবে না। তো সেই জন্যে দিয়ে দেবো একটু ঝাল লঙ্কা, খুব সামান্য পরিমাণে দেব। দিয়ে ভালো করে একটু নেড়ে নেবো। এরপরে দিয়ে দেবো একখানা কভার। কিছুক্ষণ পর ফিরে এলাম, দিয়ে দেবো এরপরে বড়িগুলো। সব কটা আমার সব খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। একটু বড়িগুলো সেদ্ধ, বড়িগুলো একটু ফুলে উঠলেই নামিয়ে নেব। তো দেখুন বড়িগুলো ফুলে উঠেছে, এরপরে আমি তরকারিটা নামিয়ে নিলাম। আর এই তরকারিটা খেতে কিন্তু বেশ ভাল লাগে, এক তরকারি দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। তো চলুন আজকের মতন এখানেই শেষ করলাম, কালকে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। Thank you, bye bye.